নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। সবাই একই প্রশ্ন করে ফোন করে, একই প্রশ্ন করে, যে প্রশ্নটা হচ্ছে, ম্যাডাম আপনি বৃহস্পতি সম্বন্ধে কিছু বলুন, ভাগ্যরেখা সম্বন্ধে কিছু বলুন। প্রচুর লোকের ডেট অফ বার্থ নেই, আমাকে কিন্তু ফোন করে জানায় তারা আমাদের ডেট অফ বার্থ নেই। আজকে আমি আপনাদের যাদের ডেট অফ বার্থ নেই বা যাদের ডেট অফ বার্থ আছেও তারাও দেখুন, আর যাদের ডেট অফ বার্থ নেই তারাও দেখুন এই ভিডিওটা, সবার জন্যে ভিডিওটা আজকে দেখাবো এই ভিডিওর মারফতে যে ভাগ্যরেখা যদি বৃহস্পতি রেখাতে গিয়ে পৌঁছায়, ভাগ্যরেখা যদি বৃহস্পতি রেখায় গিয়ে যুক্ত হয়, তাহলে সেই মানুষ কী ধরনের হয়। ধরুন আপনি একটা সম্বন্ধ দেখতে গেছেন, সেখানে গিয়ে আপনি ছেলে বা মেয়ের একটা সম্বন্ধ দেখতে গেছেন, সেখানে গিয়ে যদি আপনি আপনার সেই মেয়ের হাতে যদি এই রেখা থাকে, তাহলে কিন্তু তার মধ্যে এই এই গুণগুলো থাকবে। আমি বলছি গুণগুলোর কথা। ছেলের হাত দেখতে ছেলেকে দেখতে গেলে সম্বন্ধের ব্যাপারে ছেলের হাতটাও দেখে নেবেন, ছেলের হাতে এই রকম রেখা আছে কি না। যদি থাকে তাহলে কিন্তু বুঝতে পারবেন এই ছেলে যথেষ্ট ভালো। এই ভিডিওটা সেভ করে রাখবেন, কারণ ভিডিওটা খুব কাজের। যে কোনো সম্বন্ধের ব্যাপারে দেখতে গেলে এই ভিডিওটা কিন্তু ভীষণ কাজে দেবে আপনাদের। তার কোয়ালিটি, তার ক্যারেক্টার, তার চরিত্র, তার শিক্ষা, তার ফ্যামিলি, সে কী ধরনের মানসিকতা, সবটাই কিন্তু এই রেখার সাহায্যে বুঝতে পারবেন। আজকে আমি রেখাটা দেখাবো, আপনারা রেখাটা দেখুন, কোন রেখায় আমি যেই কথাগুলো বললাম সেই কথাগুলো প্রত্যেকটা মিল থাকবে। যদি আপনার হাতে এই রেখা থাকে, বা আপনার মেয়ের হাতে এই রেখা থাকে, আপনার ছেলের হাতে এই রেখা থাকে, আপনার ওয়াইফের হাতে এই রেখা থাকে, বা আপনার নিজের হাতে এই ধরনের রেখা থাকে, তাহলে কিন্তু আপনি এই ধরনের মানুষ হবেন। আজকে দেখে নিন, রেখা দ্বারা আপনাদের আমি দেখাচ্ছি। আচ্ছা, এই ধরনের রেখা যার হাতে আছে দেখুন, দেখতে পাচ্ছেন এই রেখা যার হাতে আছে, আপনারা দেখে নিন এই রেখাটা যার হাতে আছে, আমি বলছি কি কি সে পাবেন, কি ধরনের সে মানসিকতা হবে, সবটাই বলবো। দেখে নিন রেখাটা, আপনারা দেখে নিয়েছেন? দেখে নিন, প্রত্যেকে দেখে নিন আপনার হাতে। যাদের জন্মছক আছে তারাও দেখুন, যাদের জন্মছক নেই তারাও দেখুন। এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে আপনি কি ধরনের মানুষ হবেন? সবার আগে আপনি যে কোনো ব্যবসা বাণিজ্য লেনদেন করতে গেলে দেখে নিন আগে তার হাতটা এই ধরনের রেখা আছে কি না। যদি এই ধরনের রেখা থাকে তার সঙ্গে ব্যবসা করুন, তার সঙ্গে ব্যবসা করতে পারেন, লেনদেন করতে পারেন, ইনভেস্ট করতে পারেন, সে কিন্তু কোনোদিনই আপনার সঙ্গে বেইমানি করবে না। এই ধরনের রেখা থাকলে দেখে নিন, এই ধরনের রেখা থাকলে তার সঙ্গে সম্পর্ক রাখতে পারেন। আচ্ছা, এই ধরনের রেখা থাকলে কি কি হয় আমি বলছি। যাদের এই ধরনের রেখা আছে তারা কিন্তু সোনার চামচ নিয়ে জন্মায়। আপনারা শুনেছেন যে এর ভাগ্য খুব ভালো, সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করেছে। এই ধরনের রেখা থাকলে কিন্তু সে সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করে, কারণ সে কোনো কিছুই তার অভাব থাকে না। এই ধরনের রেখা থাকলে সে কিন্তু কোনো কিছুই অভাব ভোগ করবে না, তার কিন্তু কোনোদিন পয়সারও অভাব হবে না। এই ধরনের রেখা থাকলে এই ধরনের রেখা থাকলে শিক্ষা অর্জন করতে পারবে, শিক্ষায় বাধা আসবে না, শিক্ষায় ছেদ পড়বে না, শিক্ষা ভালোভাবে সে কিন্তু অর্জন করতে পারবে, কোনো রকম বাধা আসবে না তার শিক্ষায়। সে কিন্তু কোনো খারাপ কাজে লিপ্ত হবে না। যদি আপনার হাতে এই ধরনের রেখা থাকে সে কিন্তু কোনো দিন কোনো খারাপ কাজে লিপ্ত হবে না। এই ধরনের রেখা থাকলে আপনার হাতে আছে, দেখে নিন। আর কি হবে, সে যে কথাবার্তা বলবে তার কথাবার্তা কিন্তু খুব সুন্দর হবে, কথাবার্তার মধ্যে মধুর লাগবে, তার কথার সাউন্ডটা মধুর মতো শুনতে লাগবে এবং সে যখন কাউকে বকবে বা শাসন করবে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে তাকে বুঝিয়ে শাসন করবে। তার কথাবার্তার মধ্যে খুব সুন্দর একটা ভাষা, সাউন্ড তার মধ্যে কিন্তু থাকবে। এই ধরনের রেখা থাকলে সে কিন্তু শিক্ষকতাও কিন্তু করতে পারে, টিচার যেটাকে বলা হয় টিচার, এইভাবেও কিন্তু সে পয়সা উপার্জন করতে পারে বা টিচার হতে পারে, শিক্ষক বা শিক্ষিকা হতে পারে, যার হাতে এই ধরনের রেখা আছে। দেখে নিন। আর কি হয়, সে কিন্তু ভালো বক্তা হতে পারে। এই ধরনের রেখা যার হাতে থাকবে, দেখে নিন, এই ধরনের যার হাতে রেখা থাকবে সে কিন্তু ভালো বক্তাও হতে পারে। দেখেছেন এই ধরনের রেখা, দেখে নিন, এই ধরনের রেখা থাকলে কিন্তু সে ভালো বক্তাও হতে পারে। দেখতে পাচ্ছেন।
এই ধরনের রেখা থাকলে সবসময় তার কিছু তার কাছ থেকে কিন্তু ভালো কিছু আশা করতে পারেন। আপনার ফ্যামিলিতে কারুর আছে কি না দেখে নিন, দেখে আপনারা আমাকে জানাবেন। ভিডিওটা পুরোটা দেখবেন, কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আপনার হাতের সঙ্গে মিলিয়ে নিন, দেখুন আপনার হাতে আছে কি না। এই ধরনের ভিডিও আমি কিন্তু প্রত্যেক দিনই আপনাদের একটা একটা করে কিন্তু দেব। একটা ভিডিও মিস করবেন না, প্রত্যেক দিনের ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার হাতের সম্বন্ধে আপনি নিজেই দেখতে পারবেন, কারুর কাছে যেতে হবে না। দেখে নিন আপনার হাতে এই রেখা আছে নাকি। নমস্কার, আশা করি ভালো লেগেছে আপনাদের ভিডিওটা। যদি ভালো লাগে এই ধরনের ভিডিও পেতে আমাকে কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, কারণ সবাই কিন্তু তাহলে দেখতে পাবে এই ধরনের ভিডিও। কারণ দেশে কিন্তু শিক্ষার খুব প্রয়োজন আছে, শিক্ষা ছাড়া কোনো কিছু হয় না। এই ধরনের ভিডিওটা ছড়িয়ে দিন সমাজে, এই ধরনের ভিডিওটা ছড়িয়ে দিন। আমি সবাইকে বলবো সমাজে এই ধরনের ভিডিওটা ছড়িয়ে দিন, সবাই দেখুক, সবাই মিলিয়ে নিক, সবাই এই ধরনের মানসিকতা নিয়ে বড় হোক, আমি এইটাই চাই। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রতিদিন দেব। নমস্কার, ভালো থাকবেন।